8 তারিখ ছিল রবিবার, ডিসেম্বর মাসের রবিবার। ডিসেম্বর মাস মানেই পিকনিকের মাস। এটা ছিল আমাদের প্রথম পিকনিক। তবে এই পিকনিকটা আমাদের নিজেদের আয়োজন করা হয়নি। এই পিকনিক আয়োজিত হয়েছিল আমাদের কেরালা ট্যুর যারা নিয়ে গেছিল দেবদর্শন থেকে। আমার ভাই এসেছিল গোপীবল্লভপুর থেকে, কারণ ভাইও গিয়েছিল আমাদের সাথে ট্যুরে। এই বাচ্চাগুলো একদিকে বসেছে ভাইজি, ভাইপো, আর এক ভাইপো বাপটু, পেছনে কন্যে। সবাই মিলে চলেছি আমরা বিদ্যাসাগর পার্কে। তো প্রথমেই ঢুকে বিদ্যাসাগর পার্কের ওখানে বাচ্চাগুলোর একটা ছবি নিলাম। ঘুরতে যাওয়া মানেই তো শুধু ছবি তোলা, গল্প করা, আড্ডা মারা, এইসব কিছুই। আমি যেহেতু সমস্ত কিছু নিয়ে ব্লগ দেখাতে গেলে একটু ইতস্তত বোধ করি, তাই সব কিছু আমার দেখানো সম্ভব হয়ে ওঠে না। যতটা কেটে কুটে কম দেখাতে পারি সেটুকুই দেখাই। নিজের ছবিটা দেওয়ার বেশি চেষ্টা করি, অন্য কারোর নয়। কারণ কার পছন্দ হবে কার পছন্দ হবে না সেটা তো আর আমি জানি না। তাই ওখানে গিয়েই দেখছি প্রথমে ওদের একটা ব্যানার টাঙানো আছে, আর ওদের ওখানে যে যা পারছে, কেউ গান কেউ আবৃত্তি সেসব কিছু করছে। রেখেছিল ওরা চিকেন 65 আর কফি। প্রথমে গিয়েই ওটা খেয়ে নিলাম, তারপরে পার্কটা ঘুরে দেখার পালা শুরু। পার্কটা কিন্তু ছোটোর উপরে সত্যিই দেখতে সুন্দর। নদীর দিকে আরও অনেকটা ছিল, আমি আর সেদিকে যাইনি। ওই দূরে দেখছেন ওটা নদী। আমি শুধু এখান থেকেই পার্কের চারিদিকটা ক্যামেরা ঘুরিয়েই শুধু দেখিয়েছি। দেখুন, আপনাদেরও ভালো লাগবে। হ্যাঁ, যারা আমাদের মেদিনীপুরের লোক তারা দেখবেন, তারা ভাববেন এটা আবার দেওয়ার কি আছে, এ তো সবাই দেখেছে। কিন্তু আপনারা বাদেও তো আরও অনেকে এটা দেখেনি, এটা তাদের জন্য। যারা যারা আমরা কেরালা ট্যুরে গেছিলাম, এখানে শুধু তারা ছিলেন তা নয়, এখানে দেবদর্শন থেকে যারা বিভিন্ন জায়গায় গেছিলেন, কেরালার অন্য আরেকটা ট্যুর, কাশ্মীর ট্যুর, বাকি সবাই ছিলেন এর সাথে। বাচ্চাগুলো এখানে এত খেলনা পেয়েছিল যে ভীষণ মজা করছিল, দোলনাতেও দুলছিল। আমার মেয়ে, সুমনদার ছেলে বাপটু, বাপটু আমাদের ছেলের মতোই সারাক্ষণ আমাদের সাথেই থাকে। দূরে দুলছে আমার যিশু, পিহু, সাথে আছে ভাই। সব বাচ্চাগুলো কীরকম মজা করছে দেখুন। পার্ক, শীতকাল মানে শুধু মজা। ছোটোটা তো ঘুরছে আর বলছে, রুবু আমার একটা ছবি তোলো। এদিকে চলে এলাম, এরা দোলনায় দুলবে বলে প্রস্তুত হচ্ছে।
বাচ্চাদের দোলনায় দুলতে দেখে বুড়োরও ইচ্ছে হলো দোলনায় দুলতে। তাই আমার এই দুই ছানা যখন দোলনায় দুলছে, ওদেরকে আমি বলছি, আমাকে একটু দুলতে দিবি তোদের সাথে? তো আমার মেয়ে বলল, কেন দেবো না মা, এসো। আমি বললাম, না রে, ভেঙে যাবে। বলছে, আমি বসেছি ভাঙিনি যখন, তুমি বসলে আর ভাঙবে না, চলে এসো, একটু দুলবে, আমি দুলিয়ে দেব। তাই শুরু করলাম আমি। আমার মেয়ে দাঁড়িয়ে ছবি তুলছে আমার। আমার যে কি মজা লাগছে, মাঝে মধ্যে মনে হচ্ছে পেছন দিকে না আমি উল্টে পড়ে যাই। আমি এমনিতেই দোলনায় দুলতে পারি না, আমার ভীষণ ভয় করে, মাথা ঘোরায়। দাদার মেয়ে বলছে, কই আমি তো জোরে জোরে দুলতে পারছি না। তো বাপটু পেছন থেকে এসে ওকে দোলাতে শুরু করলো। এইভাবে বেশ কিছুক্ষণ দোলার পরে আর ইচ্ছে হলো না, উঠে পড়লাম। এবার দেখুন পার্কের এটা অন্য দিক, এদিকে তখনও অবধি দুলে চলেছে আমার কন্যে আর ছোট কন্যে, দুই কন্যে। তারপর ওরা সবাই এলো, যে ব্যানারটা টাঙানো ছিল তার সামনে দাঁড়িয়েছিল, দাদা ছবি তুলছিল, আমি পেছন থেকে কয়েকটা ছবি ওদের তুলে নিলাম। ওখানে বসে অনেকক্ষণ গল্প করছিলাম। আজকে আর কারোর সাথে তেমন ছবি তোলা হয়নি, তাই শুধু নিজেরই কয়েকটা ছবি তুলে রাখলাম, কারণ আমার এই ছবিগুলো আমার ভীষণ কাজে লাগে পরে কোনো কিছু বানাতে গেলে। এই যে দাদা, ইনার একটু মোবাইল হারিয়ে গেছিলো, ওখানে বসেছিলেন বৌদি, তারপর বৌদি হঠাৎ করে উঠে পড়েছেন আর মোবাইলটা কে নিয়ে নিয়েছে। প্রচুর ভিড় ছিল তো, তাই কে নিয়ে সঙ্গে সঙ্গে সুইচ অফ করে দিয়েছিল, বুঝতেই পারেনি কে নিয়েছে। এখানে বাকি সবাই বসে আছেন, ওদিকে খাওয়ার আয়োজন হচ্ছে। সত্যি একটা দিন ভীষণ ভালো কাটলো। আমি আর কিছু বেশি কিছু দেখাইনি, মেনুতে অনেক কিছুই ছিল, রান্নাগুলো ভীষণ সুন্দর হয়েছিল। একজন ম্যাডাম ছিলেন যিনি পরিবেশনের দায়িত্ব, যিনি ওখানে গান, আবৃত্তি, নাচ কে কোনটা করবে তার পরিচালনা করছিলেন। যারা পরিবেশনের দায়িত্বে ছিলেন তারাও খুব যত্ন সহকারে পরিবেশন করছিলেন। সব মিলিয়ে দিনটি কিন্তু খুব ভালো কাটলো। আমার আসার ইচ্ছে ছিল না, আমার মনে হচ্ছিল আরও অনেকক্ষণ আমি পার্কে বসি, গল্প করি, আড্ডা মারি, কিন্তু ওই বৌদির মোবাইলটা হারিয়ে যেতে আমার দাদা তাড়া দিল যে অনেক কাজ বাকি আছে, করতে হবে, বাড়ি চল। তাই সবাই মিলে আবার ফিরে এলাম।